তোমরা এই রান্দর ঘরের সামনে করলা কে গাতারা?
রান্না করে সামনে করে তো সুবিধা হয়েছে, মাছ দৌড় মো বসি দেওয়ার মানে রান্ধে ভালো।
কি আপনি গত আমি গতদিন গাতা দেখাইছিলাম যে গাতা করছে, তিনটা কামলাও নিছে। এই গাতাটা করছে কোন জায়গায় দেখেন, ওরা আমি ওই পাশে ঘুমাই, ওন থেকে হুইয়া হুইয়া দেখি এই গাতাটা, ওই যে গোসলখানাটা দেখেন, ওরা এই গোসলখানায় যাইব কোন দিয়া, আবার এই যাই তোমরা এমপি হ গাতা পরে দেখায়, আপনারা অবাক হইবেন যে কি পরিমাণ গাতা ওরা করতেছে। এই যে রান্দুর ঘর, আমি জেনে খাড়াইছি এতে আমার হাত পা মনে করেন কাঁপতাছে, এই যে যে ফাটল ধরছে কোন সময় জানি ব্যাংকে ফেরা জায়গা। তোমরা এই রান্দুর ঘরের সামনে করলা কে গাতাটা?
রান্না করে সামনে করে তো সুবিধা হয়েছে, মাছ দৌড় মো বসি দেওয়ার মানে রান্ধে ভালো লেগে তো রান্নার ঘরের সামনে গাতা করছে।
কি আচ্ছা এই বুদ্ধি আইছে কেমনে?
বুদ্ধি কি আঙ্গ কেউ দেল লাগে, আঙ্গ মাথায় কি কম বুদ্ধি?
আচ্ছা তারপরে এই যে তোমরা যে আবার এই যে কি কয়, এই যে এই যে এই যে এই যে দেখেন, এ না হা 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 আহ, এটা হচ্ছে গোসলখানা। এই গোসলখানার সে ওরা যাই পাইব কোন দিয়া কোন
এই যে রাস্তা,
এদের রাস্তা বানাইছি দেখেন না।
ইন্ডিয়া
হ,
এই যে রাস্তা, এটাই তো রাস্তা।
কে তোমরা ওই জম্বুরা করতা, ওই যে জায়গাটা যে ফাঁকা রইছে, এই যে এই যে জায়গাটা যে ফাঁকা রইছে, এই যে এথানি জায়গা, এই যে এনে এনে হা, তোমরা তো এনে করলেও করা পারতা, তোমরা এনে না কইরা এই যে জায়গাটা যে এনে করছো, হ্যাঁ এই এটা কি তোমরা ঠিক করছো এই জায়গাটা?
হুম, ঠিকই তো করছি।
এই এই বুদ্ধি মাথায় কেমনে আইছে? কি কি মাছ ছাড়বা এনে?
এনে এলো মাগুর মাছ আর জিয়াল মাছ, আর মারো কাটা করলে মাছ বড় বড় হয়।
আর পাঁচ ফুট গাতা করবো।
আর পাঁচ ফুট
আব্বা কইছে আরো বেশি গাতা করলে মাছগুলো আরো বড় বড় বেশি হইব, এর লেগে আরো বেশি গাতা করবো।
কি মাছ বড় হবো?
এই জিওল মাছ, মাগুর মাছ এগুলা ছাড়মু
এই ই মাছ ছাড়বা না চিতল মাছ?
ছাড়মু, সব রকমের মাছ ছাড়মু।
হ্যাঁ চিতল মাছ ছাড়ো, চিতল মাছ ছাড়লে সব মাছই থাকবো।
হ, চিতল মাছ আগে ছাড়মু।
হ্যাঁ হ্যাঁ চিতল মাছ ছাড়লে কি হয় জানো?
হ, চিতল মাছই ছাড়ান লাগবো।
শীতল মাছ ছাড়লে সব মাছ খেয়ে লাগবে না।
কি হয়?
না চিতল মাছ ছাড়লে চিতল মাছে ছাও দিব, ঠিক আছে, খালি চিতল আর চিতল হবো, আর সেই যেগনা ছাড়বা না হিংনা আরো বেশি বাড়তেই থাকবো।
হুম,
তোমাকেও যে বুদ্ধিটা দিছ, দেখেন এই লেয়ারটা অলরেডি এটা ফাটল ধরছে, হ্যাঁ, আর গাতার সাইজ দেখেন কি পরিমাণ গাতা করছে।
এটা তো কিছুই না।
সুন্দর বাড়িটা রে গাতা কইরা একবারে বিদিকিচ্ছা বানিয়ে ফেলাইছে। আমি ওই ঘরে হুইয়া হুইয়া দেখি আর ওগো কাম কাজ দেখে খালি হাসি। কামলা বলে নিছিলা কয়টা?
হ্যাঁ, তিনটা কামলা নিছিলাম,
তিনটে তিনটা
হ্যাঁ
তিনটা কামলা নিছি, আবার কালকে হইব।
গামলা।
পাঁচ হাজার টাকা চুক্তি দিছি, ওই সাইড দিয়ে লেভেল করে দিয়ে যাবো, আর পাঁচ ফুট নিচে গাথা করে দেব।
এনে বলে মাছ ছাড়বো রে আল্লাহ। জীবনে দেখছেন বসত বাড়ির জায়গায় বাড়ির ইয়ের মধ্যে কোনোদিন মাছ চাষ করে? এই মাথা নিয়ে ওরা ঘুমায় কেমনে? তোমরা এই মাথা নিয়ে না ঘুমিয়ে তো ভালো কোনো এক জায়গায় জয়েন করলে তো তোমাকে মাসে লাখ লাখ টাকা বেতন দিব, হ্যাঁ
হ,
নাকি?
হ্যাঁ,
বিয়াও করছে কেমন সময় দেখছেন? হ্যাঁ ঠিক আছে, মাছ ছাইরো, শীতল মাছ বেশি ছাইরো, হ্যাঁ
হুম,
মাঝে মাঝে আমাকে কইও, আমরা হমনি দু একটা মাছ ধরে নিয়ে যামনি।
নিয়েন,
জাগো মাছ চাষ করার ইচ্ছা আছে, স্বপ্ন আছে, এদের কাছ থেকে ট্রেনিং নিয়েন, খুব ভালো কিছু করা হারবেন। তোমাকে ধন্যবাদ। ছাড়ো মাছ, ছাড়ো মাছ চাষ করো।
অতি তাড়াতাড়ি বড় লোক হবো।
শীতল মাছ না পাইলে আমার আমার কইও, শীতল মাছ আইনা দিমনি।
আচ্ছা।